এখন গোধূলি কক্সবাজার সমুদ্র সৈকতে, কিছুক্ষণের মধ্যেই ঢলে পড়বে সূর্য। অপার এক সৌন্দর্য এই সমুদ্র পাড়ের সূর্যাস্ত। দর্শনার্থীর ভিড়, তিল পরিমাণ জায়গা এই সমুদ্র সৈকতে যেন অবশিষ্ট নাই। যেদিকেই চোখ যাবে শুধু দর্শনার্থী। ভীষণ জনাকীর্ণ এলাকায় পরিণত হয়ে গেছে। সূর্য এখন অর্ধেক ডুবে গেল, ধীরে ধীরে যেন পানিতে ডুবে যাচ্ছে। এমনও মনে হয় যেন পানিতে নিচের অংশ ধুয়ে গেছে। অসম্ভব ভিড়, আর সামান্য অংশ বাকি আছে ডুবে যেতে সূর্য। এক তৃতীয়াংশ এখন বাকি আছে, তিন ভাগের এক ভাগ। অবিরাম ভিড়। খুবই সামান্য অংশ বাকি আছে সূর্য ডুবতে। আজকের আকাশ ছিল পুরোপুরি মেঘমুক্ত, যে কারণে সূর্যাস্তটা অনেক সুন্দরভাবে দেখা গেল। এই তো এখন ডুবে গেল, এখন প্রায় দেখাই যাচ্ছে না, এই যে ডুবে গেল। আসলে সূর্য ডুবে যাওয়া বা সূর্য উদয় হওয়ার কোনো ঘটনা আসলে পৃথিবীতে বা এই মহাবিশ্বে ঘটে না। এটা আমাদের একটা আমরা যেটাকে সূর্যোদয় বলি বা সূর্যাস্ত বলি, এটা পৃথিবীর রোটেশনের কারণে হয়, আবর্তনের কারণে হয়। পৃথিবী যে নিজ কক্ষপথে পৃথিবী একবার ঘোরে, তার কারণে সূর্যোদয় এবং সূর্যাস্ত ঘটে। সূর্য তার জায়গায় স্থির থাকে, তবে সূর্য পুরোপুরি স্থির না। আমরা জানি যে সূর্য তার নিজের কক্ষপথে ঘোরে। অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে পেলাম কক্সবাজার সমুদ্র সৈকতের সূর্যাস্ত। চারিদিকে মানুষের ভিড়। নদীর পাড়ে আসলে প্রাণ আসলে জুড়িয়ে যায়।